প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
নাম কি আপু আপনার?
আমার নাম মোসাম্মদ বুসরা।
নুসরাত। দেশের বাড়ি কোথায় আপু?
শেরপুর।
শেরপুর। ভাই বোন আছে আপনার?
না,
মা বাবা আছে?
আছে শুধু আম্মু।
শুধু আম্মু আছে, বাবা নাই?
হুম, মা বাবা নেই।
মা কি করে, কাজকর্ম করে?
আম্মুরা আগে কাজ করতো, তো আমি শিয়ান হওয়ার পর থেকে আম্মুকে আর কাজ করতে দেই না, অসুখে মানুষ, আমি নিজেই টুকটাক কাম করি।
কি কাজ করেন আপনি?
আমি এই যে সেলাই মেশিনের কাম শিখতেছি, মাঝে মাঝে বাসা বাড়িতেও কাম করি, সেলাই মেশিনেও কাম করি।
এই যে আপনি সেলাই মেশিনে কাজ করে, বাসা বাড়িতে কাজ করে আপনার সংসার চালান, আপনার মা, আপনি চলতে পারেন?
হ্যাঁ, আল্লাহই চলায় ভাই কোনো মতন।
আল্লাহই চালায়। ভাড়া থাকেন না নিজের বাড়ি?
ভাড়া থাকে।
ভাড়া থাকেন। আচ্ছা আচ্ছা। বিয়ে শাদী হয়েছিল আপনার?
বিয়ে শাদী ভাই হয়নি।
হয়নি। বয়স চললো কত আপনার?
আমার বয়সটা হচ্ছে আঠারো।
আঠারো বছর। তো ইউটিউবে কেন আসছেন বোন?
ভাই ইউটিউবে কেউ কখনো সাধারণত আর আসে না, আমি অনেক দুঃখে পড়ে আইছি, তো বাধ্য হয়ে আইছি, অনেক দুঃখে পড়ে।
মনের দুঃখে পড়ে আসছেন, চলতে পারতেছেন না, কষ্টে আছেন, অভাবে আছেন, এর জন্য ইউটিউবে আসছেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
সাহায্যের জন্য আসছেন না মনের মানুষের জন্য আসছেন?
আমি একটা মনের মানুষের জন্য আছি, আমি সাহায্যের জন্য সহযোগিতার জন্য আসিনি।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ বলবো, যদি আমার মন মতন ছেলে হয় তার সঙ্গে কথা বলবো।
আচ্ছা আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক বয়স্ক ব্যক্তি আছে, দেখা গেল তাদের বউ বাচ্চা আছে বা একটা বিয়ে করছে, বউ মারা গেছে। যদি এরকম কোনো ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলে তোমার সাথে আমি তোমাকে বিয়ে করতে চাই বা আমি তোমাকে ভালোবাসি, তুমি কি রাজি হবা?
হ্যাঁ, শোন, হ্যাঁ আমি রাজি হবো। সে যদি আমার দুঃখ বুঝে আমার পাশে খাড়ায়, আমি তার কাছে বিয়ে বসবো। আমি বয়স আর অভ্যাস দিয়ে কি করবো?
আচ্ছা আচ্ছা। তুমি কি আর কিছু বলতে চাও দর্শকদের উদ্দেশ্যে?
আর কিছু কি বলবো ভাই, যে আমার সঙ্গে কথা বলবো, আমার পাশে থাকবো, সে যাতে তার ভালো মন নিয়ে সুন্দর মতন আমার সঙ্গে কথা বলে আমার পাশে থাকে, কোনো খারাপ নজর বা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে সে যাতে কথা না বলে। ভালো মন নিয়ে ফোন দিব ধর্ম, খারাপ মন নিয়ে ফোন দিলে রিসিভ করবো না, কথা বলবো না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই নুসরাত আপুর কথাগুলো আপনারা শুনলেন। নুসরাত আপুর নাম্বারটি হচ্ছে zero one eight double three seven nine seven eight four seven. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight double three seven nine seven eight four seven. এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।